মঙ্গল গ্রহের ভূতের বাড়ি দেখার পানে আসুক মোরা দুই বোনে মেলা হরছি এই ঠাডা ভাঙ্গা ছাওয়ার মধ্যে। মগো মা আবার আজকে মেলা হরতে হরতে বেনে রেত বানাইয়া হালাইবে।
এই পেনে বইয়ে পড়ছি জুলমি খাইতে মগো বাড়ির ওরোপ্লেনে।
জুলমে গইছে আবার মগো বরিশাল ডেটো বার্গার
এককালে হইছে মগো ছোট গন্না হান।
বেবাক করে দেখি জুলমি খাইয়ে পাখির নেন আকাশে উড়ে যাই, মুই হইছি হের উল্টে পাই। জুলমি খাইতে গেলে কজ্জে মজ্জে কুটতে মোর আস্তে হরে থই। মগো ছোট গয়ে আবার একদিন চুলপাক নামি হর রে মোরে দিল জোরে ঠেলা। এই পেনে আরে গেডিগুলো দিয়ে হাঙ্গো বাড়ি লড়াইছি। বরিশালে মামুনে বেড়াস্টে উঠতে কত নানে চরের নান ঘুরে নতুন একটা ঠারালাম মামুনে বেড়াস্ত এদিকে বিলুপ্তর পথে।
এইবার
এদিকে আবার মগো অষ্টাশি কেলে দাদা করতাছি রে আটখালা কোনো সদাই কিনে আইনে এক কালে রতন এই বেবি বেবি কলার ডেড বডি গুলা কদু খালির মুখলেস খাদারে বাইছে।
মগো
আল্লাহর নাম লইয়ে মারছি টিছি উঠতেই পড়লাম। মগো এই গুদি গাটার পোলের উপর দিয়ে মেলা হরছি ভূতের বাড়ি। মগো আজকে গায়ে যত মরিচের দ্বারা জং করাইয়ে সব খুললে হেলাইবে এই ডিজিটাল মার্সিডিজ।
জিম
এই পেন নে আজকে মগো দুই মাইট ভাত খাওয়া লাগবে।
এখন
খাড়াই খাড়াই চিনতে পারতেছি এই গোল গোল অজগর হাপের না এটা কিউটই থুইছে। মগো মাই কইতেছে এইটা হইছে পানির বনের মধ্যে এই জঘন্য ফুলগুলো মোর আবার সহে।
ড্যাম।
এই পেনে এইগুলো না রে মোর মোবাইল আবার বন্দি হয়ে রাখ।
ধরছে রাখলাম।
আইতে আইতে মগো কয় মাঝে রে ধরছে এই পেনে এই লম্ফ অসুন্দর গাছের নিচে আইছি।
রোদে কত
কত নানে জিরেই টিরেই আল্লাহর নাম লইয়া দিলাম সোজা পথে সোজা মানু আডা। এই বোলা বোলা পরিবেশটা মধ্যে একসের ভাল লাগছে, আরো জায়গাটা নির্জন হেল লেগে একটু বেশি ভাল লাগছে। শেষ মাস আইয়েই পড়লাম ভূতের বাড়ির দুয়ারে।
বইয়ের
মধ্যে এক পুরো সাহস লইয়া মোরা হকলটি ঢুকে ঢোকার পর চারিকুল দেখা শুরু করলাম ভূত আছে না আবার কামে কাজে গেছে।
পড়লাম
ভূতের বাড়ি আইছি আবার ছবি তুলবো না কোনো কথা। এইবার কত নানে নচল্লা টচল্লা হর রে গোড়া ফাঁসে ছবি তুললাম। মোর পেন্দনে যে থুনথুনি কালার কর্তব্য দেখতে আছেন, এই কর্তব্য মিস্টার খরাতে মার্কেট দিয়ে তিন মাস আগে কিনছি। এখন কিনছি যেহেতু হালান তো আর যাইবে না, মুই তো হালান নে এইটাই দিয়ে আজকে পোস্ট চালাই।
মানো না।
এইখানে বইয়া যে ছবিগুলো তুলছি হেইয়া বেমালা আমার দ্বারে চমৎকার।
এই দিমু।
হ্যাঁ আবার আমি এগুলোকে শেয়ার করবো না, হ্যাঁ কি হয়।
হ্যাঁ
এই যে দেখেন এই কুলে আবার মগো ছোট আফায় বদলাম দিয়ে গাল ফুলাইয়ে বইয়ে রয়েছে।
মোর
আসন্য কথা হইনে আবার মিচুরাইয়ে একটা ফোকলা আসি দিলে। আটতে আসি আর ভাবতে আসি ভূতে আবার এত রাজ্যের গাছগাছালি লাগাইয়া কিনবেন। তবে যাই হোক ভূতের বাড়ির এই জঘন্য সুন্দর পরিবেশে বেমালাই আজকে আমোদ ফুর্তি করলাম। একুলে আবার মগলগে একটা মন্দি গাছ লাগাই দিছে, মোরা জানি সুন্দর মগো এই তুর তুর রেফারে কইলাম এত যে শয়তানি করো এই বারাটা পারলে বাইয়ে দেখা।
পোজ দিতে পারে।
আরে বেটা আশাই পারে মুরাই পারে মুই পারি না এমন কোনো কাম আছে? এই চেতা চেতা হুন্ডো দেখে মগো দুই বোনের মাথা শয়তানি বুদ্ধি একসের করতে আসে। এই যে দুইটা হুন্ডো নিয়ে বেসলেই তো মগো ঈদের মার্কেট হইয়ে যায়। এত টাকা খরচ না করে রেঞ্জ দুই জোড়া জুতো চুরিয়ে নিলে তো হয়।
তোর হারারও একটা লিমিট থাকে।
আর দুষ্টুমি দেখেই ভূতে পলাইয়ে যায়। কোন গুরু করা টায়ার খেলাতে খেলাতে যেতেছে ঠেলা মারি খালে নামেই ভূতের বাড়ি কোনো ভূত সয়ে পড়লে না।
যাইবে জায়গা নামেই
আমার মনে হয় ওরা দেখেই পলাইয়ে গেছে।
এই
কিউট টাকলা ঝামেলা সুন্দরী মগো দেখে কেবল কেবল উকি মারে। আর আর মায়ের যাই খালি জ্বালায় আর কয় ও মা মাইয়ে গো নাম কি নাম কি ওরা কে এক এক করে টাকলা স্টেডিয়াম জানি মরুভূমি না হয়ে পেনে ছাতি মুড়া দিয়ে ঠাডা ভাঙ্গা ছাওয়ার মধ্যে দেশে আকুলে ছাগলের দাদরা বেবাককে মিললে বেড়ান নান কুটকুটে ঘাস খাইতে আছে।
এরা যায় এডা
তাহলে ওরে এনতে নামাই দিই এই রুটি মোর একটা বাড়তে যাব মানে এটা।
নানিক বাড়িতে কতটি ঘর বার একবার না একবার রাঁধছি, তুই খাইছি।
রাহেন আমরা আবার কেউ ডরাইয়েন বরিশালে মানে কথাই কই পাঁচ মাইল দূরে কোনে মনে হয় যে হনে চুলচুরাচুরি হইয়া ঘূর্ণিঝড় হয়ে যাইতে আর রোদটা আই থতমার উপরে পড়া পাঁচজন মাথার একখান হইলে যে হয়।
না, এরম কলে লাগে হয়
তা গোষ্ঠী দাদা নানার বেবাকের পরিচয় জিগাইতে জিগাইতে একাল আত্মীয় স্বজন বানাই।
গেলাই
দেশীয় পিএমডব্লিউ কারে উঠতে মোর সিনেটা টাকাইতে টাকাইতে একাল আলু ভর্তা হই নারী ভুড়ি নাচতে নাচতে একখানে হই আড্ডি গুড্ডি ভাঙ্গে চুরে বিচ্ছিন্ন হয়ে দেশে সাইরি সাইরি গের বান্ধে এসের কেলা গাছ লাগাই গরুটা লইয়া কমে যামু, গরুটা মোড়ে বাড়তে চায় না, গরুটা লইয়া পড়ছি মুসিবত।
গেছে গেছে মগো গেছে হ্যাং দিছে এ
এই হইছে মগো ইউনিয়ন পরিষদ, এটার ভিতরে এসের সমেত।
কার
আজকে তো আমাকে দেখাই থাকলাম না, আর একদিন নিরিবিলি আমাকে দেখামো অনেক। এই যে মগো দেশের প্রাচীন যুগের ব্রিজ পেরাই এখন মোরা বাড়তে যাইতে আসি। এখন যদি এহেন পড়ে যাই আমাকে ওকে মানুষের মানুষ পলিথিন হয়ে দেবে, পড়লেও সমস্যা নাই, না এ দুই একশো বাড়তে উঠতো না।
মু।
মোর প্যানের পান্ন হোনার পান্না সকলেরই ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।